গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির সাথে আচারি বেগুন থাকলে আর কি লাগে। চলুন আজকে রান্না করি সেই মজাদার আচারি বেগুন। Welcome to Bengal Bites. এই রেসিপিটার জন্য আমি 6টা ছোট সাইজের বেগুন নিয়েছি। প্রথমেই বেগুনগুলো ধুয়ে বেগুনগুলো মাঝ বরাবর ফালি করে কেটে নিব, যেন মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকতে পারে। আমি বেগুনগুলো একটু চিড়ে নিচ্ছি যাতে ভেতরেও মশলার স্বাদ ঢুকে যায়। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নিব। প্রথমে নিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর একটুখানি পানি। মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে পেস্টটা বানিয়ে নিব। এবার এই পেস্টটা দিয়ে বেগুনগুলো খুব সুন্দর মতো মাখিয়ে নিব। এই সহজ রেসিপিটা আপনারা কিন্তু আপনাদের দাওয়াতের তালিকাতেও রাখতে পারেন, সবাই খুব পছন্দ করে। চলুন এবার চুলোর কাছে চলে যাই। প্রথমেই একটা প্যানে আমরা তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে এবার একে একে বেগুনগুলো দিয়ে নিব। সবগুলো বেগুন দেয়া হয়ে গেলে আমি প্যানটাকে ঢেকে দিব। এ সময় চুলোর আঁচ থাকবে লো টু মিডিয়াম। এভাবে বেগুন ভাজলে খুবই কম তেল লাগে আর বেগুনও খুব সুন্দর নরম হয়। 7-8 মিনিট পর আমি আস্তে আস্তে বেগুনগুলো উল্টে দিব। এবার ঢেকে নিয়ে আরও 7-8 মিনিটের জন্য ভেজে নিব। বেগুনগুলোতে খুব সুন্দর একটা বাদামি রং এসেছে এবং আমাদের বেগুনও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা সেই একই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিয়ে তার উপর দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। অল্প একটু পানি দিয়ে আমরা মশলাটা একটু নেড়ে চেড়ে নিব যাতে প্যানের নিচে লেগে না যায়। এবার চলুন গুঁড়ো মশলাগুলো অ্যাড করি। প্রথমেই দিব 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। আমি এখানে হলুদের পরিমাণটা কম রাখছি কারণ আমি চাচ্ছি মশলাটা একটু লাল লাল হোক। ও স্বাদ মতো লবণও দিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালো মতো নেড়ে কষিয়ে নিতে হবে। এবার অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গরম পানি দিয়ে মেশানো তেঁতুল পানি। আমি আগে থেকেই তেঁতুলটা ভিজিয়ে রেখে গুলে নিয়েছি। আর দেব 1 চা চামচ পাঁচফোড়ন। এই তেঁতুল আর পাঁচফোড়নটা খুবই ইম্পর্ট্যান্ট। এই দুটি ইনগ্রিডিয়েন্টসই আমাদের আচারি ফ্লেভারটা আনবে। মশলাটাকে ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠবে আমরা এর ভিতর আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এবার সামান্য পানি অ্যাড করে প্যানটা ঢেকে দিব যাতে মশলাটা খুব সুন্দরভাবে বেগুনে ঢুকতে পারে।
মিডিয়াম আঁচে 15 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে টক-ঝাল-মিষ্টি আচারি বেগুন। রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।